আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবা, চারটি গুণ দেখে মেয়েদেরকে বিয়ে করো। চারটি গুণ, অর্থাৎ এই চারটা গুণের ভিতরে এক নম্বর গুণ যে মেয়েদের ধন সম্পত্তি কেমন আছে, এগুলা দেখার জন্য আল্লাহ রাসূল বলছে। তারপরে ওই মেয়েটার বংশ মর্যাদা কেমন, ওই মেয়েটার বংশ কেমন, বংশ দেখার জন্য বলেছে। তিন নম্বরে ওয়ালি জামালিহা, ওই মেয়েটা সুন্দর কিনা, এই সৌন্দর্য দেখার জন্য বলেছে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন চার নম্বরে ওয়ালি দীনিহা, ওই মেয়েটার তোমরা দিনদারিত্ব দেখো, তার দিন কেমন, তার আমল আখলাক কেমন, এটা দেখো। সম্মানিত উপস্থিতি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদেরকে তিন চারটা গুণ দেখে বিবাহ করার জন্য বলেছি, এর ভিতরে তোমরা সব চাইতে গুরুত্ব দিবে দিনদারিত্ব। তোমরা সব চাইতে গুরুত্ব দিবে দিনদারিত্বকে। যেই মেয়েটার দিনদারিত্ব ভালো, তোমরা ওই মেয়েকে বিয়ে করো। সম্মানিত উপস্থিতি, এই চারটা গুণ দেখে সম্বন্ধ করা হয়, কিন্তু বর্তমানে দেখা যায় এই চারটা গুণের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিনদারিত্বকে প্রাধান্য দিয়েছেন, আমরা এই দিনদারিত্বকে প্রাধান্য দিই না। এই কারণে আমাদের সংসারে আজকে শান্তি নাই। দিনদারিত্ব না থাকার কারণে আজকে পরিবারগুলো ধ্বংস হয়ে যায়। আমরা টাকা দেখেছি, মেয়ের বাবা টাকা পয়সা কেমন আছে, জায়গা সম্পত্তি কেমন আছে, আমরা এটা দেখেছি। তারপর আমরা দেখেছি মেয়েটা সুন্দর কিনা। এরকম অনেক মেয়ে আছে মাত্র সৌন্দর্য নাই, কালো বর্ণের, শ্যামলা, এই কারণে ওই মেয়েটার বিবাহ হয় না। এই সৌন্দর্যকে আমরা সবচাইতে বেশি দেখি। বর্তমান সময়টা এই সৌন্দর্যকে বেশি প্রাধান্য দেওয়া হয়। সৌন্দর্য বিয়ের 5 বছর, 6 বছর বা 10 বছর, এরপরে আর সৌন্দর্য থাকে না।
ধন সম্পত্তি এটা দেখে আমরা চয়েস করি, এই ধন সম্পত্তি তো আর একার মেয়ের হবে না, একার মেয়েরও হবে না, হয়তোবা বাবার সম্পত্তি থেকে মেয়ে হয়তোবা একটু পাবে, কিন্তু আমরা এই ধন সম্পত্তিকে সবচাইতে বেশি প্রাধান্য দিতেছি। গরিব অসহায় মেয়েদের বিয়ে হয় না, আমরা এটা গুরুত্ব দিই না। সম্মানিত উপস্থিতি, এই টাকা পয়সা সবচাইতে বেশি প্রাধান্য দেওয়া হয়, সবচাইতে সৌন্দর্যকে প্রাধান্য দেওয়া হয়, তার বংশ পরিচয় প্রাধান্য দেওয়া হয়, কিন্তু দিনদারিত্ব বর্তমানে প্রাধান্য দেওয়া হয় না। দিনদারিত্ব মানুষ দেখে না বর্তমানে, দেখে কি মেয়েটা সুন্দর কিনা। এক নম্বর আমাদের সয়েজের কাতার হচ্ছে এটা, যে মেয়েটা সুন্দর কিনা, সুন্দর কিনা এইটা নিয়ে আমরা অনেকে পেরেশান হয়ে যাই। সৌন্দর্য হইলে আমরা আর বংশও দেখি না, টাকা পয়সাও দেখি না, দিনদারিত্ব দেখি না, সুন্দর হয়েছে তো হয়েছে। এই কারণে এই দিনদারিত্বকে প্রাধান্য না দেওয়ার কারণে বর্তমান সংসারে সুখ নাই, শান্তি নাই। কারণ সৌন্দর্য বিয়ের কয়েক মাস পরে চলে যায়, টাকা পয়সাও বাঘ হয়ে যায়, বংশ মর্যাদা তো বংশের জায়গায় থেকে যায়, এটা তো আর মেয়ে গায়ে করে নিয়ে আসে না। কিন্তু মেয়েটা যদি দিনদার হয় তাহলে এই মেয়েটার সাথে এই দিনদারিত্ব থেকে যাবে। এটা কাল কিয়ামতের ময়দানে এই দিনদারিত্বটাই আমাদের কাজে আসবে। সম্মানিত উপস্থিতি, এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যার ঘরে নেককার স্ত্রী রয়েছে, যার ঘরে ভালো রয়েছে, ওই ব্যক্তি জান্নাত কি জিনিস এই দুনিয়া থাকাকালীন সে এটা উপলব্ধি করবে। জান্নাত তো দুনিয়া হবে না, কারণ জান্নাতের সুখ শান্তি দুনিয়ার জন্য না, দুনিয়াতে জান্নাত পাবেন না। কিন্তু যার ঘরে একটা নেককার স্ত্রী থাকবে, ওই ব্যক্তি জান্নাতের কি সুখ, এই সুখ সে দুনিয়া থাকাকালীন উপলব্ধি করবে। আর যার ঘরে দিনদারিত্ব নাই, নামাজি কোনো মেয়ে বিবাহ করে নাই, ওই ব্যক্তির মতো বিপদে, ওই ব্যক্তির মতো অশান্তিতে আর কেউ নাই। সম্মানিত উপস্থিতি, এই কারণে দিনদারিত্বকে আমাদের সবচাইতে বেশি গুরুত্ব দিতে হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনদারিত্বকে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়ার কথা বলেছেন। দিনদারিত্ব যদি পেয়ে যান তাহলে বংশ মর্যাদা এমনকি তার সৌন্দর্য এগুলা বাদ দিয়ে দিনদারিত্বকে সবচাইতে বেশি প্রাধান্য দিবেন। আর দিনদারিত্বকে প্রাধান্য দিয়েই ওই মেয়েটাকে বিবাহ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পরিবারের সুখ শান্তি, জান্নাতি সুখ শান্তি এই দুনিয়াতে আপনাকে দিয়ে দিবে। আপনি যদি দুনিয়াতে শান্তি চান তাহলে একটা নেককার স্ত্রী চান। যদি আপনার স্ত্রীটা নেককার না হয় তাহলে আপনার সামনের প্রজন্ম ভালো হওয়ার সম্ভাবনা নাই। আপনি যদি নেককার একজন নমাজি, একজন দিনদার, আল্লাহওয়ালা মেয়ে যদি বিবাহ না করতে পারেন, আপনার ওই ঘর থেকে কোনো নেককার সন্তান আপনি আশা করা আপনার জন্য বোকামি হবে। এই কারণে দিনদারিত্বকে সবচাইতে বেশি গুরুত্ব দিতে হবে। টাকা পয়সা আপনার আবে আসবে যাবে, টাকা পয়সা সব কিছুর মালিক আল্লাহ। আপনি যদি দিনদারিত্বকে প্রাধান্য দিয়ে একটা গরিব, একটা অসহায়, একটা এতিম মেয়েকে বিবাহ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিজ দায়িত্বে সাহায্য করবে। তিনজন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করা তার কর্তব্য হয়ে যায়। এই তিন ব্যক্তির মধ্যে এক ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যেই পুরুষ তার যৌবনকে কন্ট্রোল করার জন্য, যৌবনকে দমানোর জন্য সে অল্প বয়সে বিবাহ করে। যে ব্যক্তি তার সতীত্বকে হেফাজত করার জন্য অল্প বয়সে বিবাহ করে, ওই ছেলেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক দেওয়া এটা আল্লাহর কর্তব্য হয়ে যায়। আল্লাহ নিজ দায়িত্বে ওই ব্যক্তিকে ধনী করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, আল্লাহু আর-রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আজকে আমরা রিজিকের ভয়ে আমরা বিবাহ করি না। যুবকরা চিন্তা করতেছে এখনো চাকরি বাকরি করি নাই, বিদেশে যাওয়া দরকার, কিছু টাকা পয়সা ইনকাম করা দরকার, তারপরও বিবাহ করব। আপনার জীবনের যে হায়াত শেষ হয়ে যায়, এই হায়াতটা কি আপনি কোটি কোটি টাকা দিয়ে আপনি কিনতে পারবেন? পারবেন না। কিন্তু আমরা দুনিয়াতে মনে করি যে একটু যদি চাকরি বাকরি হয়, একটু যদি টাকা পয়সা ইনকাম করতে পারতাম, তারপরে বিবাহ শাদী করব। এই চিন্তা চেতনা করে আমরা বিবাহ শাদী করি না।
সম্মানিত উপস্থিতি, আমি যখন বিবাহ করার জন্য মেয়ে দেখার জন্য গেছিলাম, তখন আমার বয়স ছিল মাত্র 21 বছর, কিন্তু আমার তখন বেতন ছিল মাত্র 4000 টাকা। মাত্র কত? 4000 টাকা। এই 4000 টাকার কথা যদি বর্তমান কোনো মেয়ের বাবা শুনে আমার কাছে মেয়ে দিবে? বলবে যে হুজুর তো নিজে খাইতে হইব, হুজুর মেয়ে দিলে তো আমার মেয়ে ভিক্ষা করতে হইব, হুজুর তো আমার বাড়িতে আই উঠব শেষ পর্যন্ত। তা আল্লাহর রহমতে এই 4000 টাকা থেকে আলহামদুলিল্লাহ এখন আল্লাহ ফকরবুল আলামিন 11,000 টাকা বেতন করে দিয়েছেন। সকল বলে আলহামদুলিল্লাহ। অথচ বিয়ের আগে কিন্তু আমার 11,000 টাকার কোনো বেতনের কোনো সিস্টেমে ছিল না। তো একমাত্র আল্লাহ ফকরবুল আলামিন জানে যে কিভাবে মানুষকে সাহায্য করতে হবে। তো যে যুবকরা অভাব অনটনের ভয়ে বিয়ে করে না, তারা চিন্তা করে যে মেয়েটাকে আমার ঘরে আনুন, এই মনে হয় যে বিশাল বড় একটা হাতি, এই হাতিটাকে খাওয়ানোর জন্য অনেক টাকা পয়সা দরকার, অনেক খাবার দরকার, এই চিন্তা করে সে বিবাহ করে না। আমরাও আবার কম চালাক না, আমরা যারা মেয়ের বাবা আছি আমরাও দেখতে দিনদারিত্ব দেখি না। ছেলেটা বিদেশ থেকে আসছে, টাকা পয়সা আছে, শিক্ষাগত যোগ্যতা কি, পড়াশোনা কি, নামাজ পড়ে কিনা, দিনদার কিনা, আমরা এগুলা দেখি না। আমরা মেয়ের বাবাও খুব খারাপ, আমরাও দিনদারিত্বকে প্রাধান্য দিই না, আমরা এই দিনদারিত্বকে প্রাধান্য দিই না। আমরাও দেখি যে একটা টাকার বস্তা, আর মেয়ের মা বাবাও দেখে একটা টাকার বস্তা, আর ছেলের মা বাবা দেখে একটা আড়ার বস্তা। এই আড়ার বস্তাকে বেশি গুরুত্ব দেয়। সম্মানিত উপস্থিতি, রিজিকের মালিক আল্লাহ। এই কারণে রিজিকের ভয়ে আপনি যদি দুনিয়ায় নানান গুনাহ করেন, এই গুনার হিসাব আপনাকে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, এই কারণে অনেক মা বাবা রয়েছে ছেলেদেরকে বিবাহ করাতে চায় না, মনে করে যে এখনো চাকরি বাকরি করে নাই, এখনো এস্টাবলিশড হয় নাই, বয়স আর কত হয়েছে, এই চিন্তা করে তার ছেলেটাকে বিবাহ করে না। অথচ ওই ছেলেটা নানা দিক থেকে গুনার কাজে লিপ্ত হয়ে যায়। শয়তান প্রতিনিয়ত আমাদেরকে ধোঁকা দেয়, এমন এমন গুনার কাজে আমাদেরকে লিপ্ত করে। আজ থেকে 30 বছর আগে এইসব গুনার কথা আমরা জানতামও না।
আজ থেকে 20 বছর আগে মোবাইল ফোন ছিল না, এরকম অবাধ মেলামেশা সমাজে মেয়ে ছেলে অবাধ মেলামেশাও ছিল না। মেয়েদেরকে বেশিত্ব যদি বেশি পড়ায় তাহলে হয়তোবা 5 পর্যন্ত পড়াইতো, এর বেশি কিন্তু পড়াইতো না। তখনকার সময় গুনাহটা করা কঠিন ছিল। বর্তমান এমন একটা জামানায় আমরা বসবাস করি, যে জামানায় চারোদিক থেকে গুনাহ। আপনি মোবাইল ফোনে ঢোকেন, যে অ্যাডগুলা আসে, এই অ্যাডগুলা তাকানোর মতো না। একটা ছেলে একটা মেয়ে কিভাবে তার সতীত্ব হেফাজত করে রাখবে? এক সময় দেখে যেত আমাদের বাপ দাদারা যারা রয়েছে তাদের সময় তারা যদি 30 বছরও বিবাহ করত তাদের সমস্যা ছিল না। কারণ বর্তমান এই জামানাটা খুবই খারাপ, এই জামানাটা এতটাই ভয়ঙ্কর যে 30 বছর পার হইতে হইতে ওই ছেলেটার মধ্যে আর কিছুই থাকবে না। এই কারণে মা বাবাদেরকে অনুরোধ করব, আপনার সময় আপনি 30 বছর বিবাহ করেছেন, সমস্যা নাই, কিন্তু বর্তমান আপনি তো মোবাইল বোঝেন না, আপনি তো ইউটিউব বোঝেন না। ইউটিউবে ফেসবুকে এত এত খারাপ, এত এত গুনার কাজ, কিভাবে একটা ছেলে, কিভাবে একটা মেয়ে তার সতীত্ব ধরে রাখবে? এই কারণে বাবা মাদেরকে বলবো, আপনি আপনার ঘরে আপনার ছেলেকে খাওয়াতে পারেন। আমি মেয়েদেরকে বলবো, মেয়ের মা বাবাদেরকে বলবো, আপনি চাকরি বাকরি করেন, আপনি যদি আপনার মেয়েকে খাওয়াতে পারেন, আপনি যদি আপনার ছেলেটাকে খাওয়াতে পারেন, শুধু গুনাহ থেকে বাঁচার জন্য আপনার ছেলেটাকে আপনি উপযুক্ত বয়সে বিবাহ দিয়ে দেন। রিজিকের টেনশন করবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন এমন জায়গা থেকে রিজিকের সোর্স বের করে দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। এই কারণে আমাদের মা বাবাদেরকে একটু হুঁশিয়ার হতে হবে। সম্মানিত উপস্থিতি, এই কারণে ছেলের বাবা মাদেরকে গুরুত্ব সহকারে দেখতে হবে দিনদারিত্ব, আর মেয়ের মা বাবাও তারাও কম না, তারাও দিনদারিত্বকে প্রাধান্য দেয় না। একটা নামাজি ছেলে, একটা দিনদার ছেলে, সে যদি বলে আমি আপনার মেয়ে কি বিবাহ করব, সে বলে যে তুই এখনো কিছু করো নাই, সে রাজি হয় না। কারণ তারাও দেখে যে তার যেই স্বামীটা আসবে সে যেন অনেক টাকার মালিক হয়, এই কারণে মেয়েরাও রাজি হয় না। সম্মানিত উপস্থিতি, এইভাবে সমাজে নানান ইফটিজিং, নানান খারাপ কাজ, নানান দুর্নীতি চলে। এগুলাকে দমন করার জন্য উপযুক্ত বয়সে ছেলে মেয়েদেরকে বিবাহ দিতে হবে। নিজের সম্মান, বংশের মর্যাদা আপনি যদি ধরে রাখতে চান, তাহলে আপনার ছেলে মেয়েদেরকে উপযুক্ত বয়স হয়ে গেলে আপনি বিবাহর ব্যবস্থা করবেন। এটা আল্লাহ আপনার উপরে দায়িত্ব দিয়েছে। এটা আমি হুজুর বলতেছি, বিষয়টা এমন না, এটা আল্লাহ আপনার উপর হক দিয়েছে, এটা আল্লাহ আপনার হক দিয়েছে। চিন্তা করে দেখেন, একজন ব্যক্তি পড়াশোনা করতে করতে 30 বছর, চাকরি পাইতে 32 বছর, 33 বছর বিবাহ করছে। 33 বছর বিবাহ যখন করছে, ওই ব্যক্তি যখন তার ছেলে হবে, ওই ছেলেকে পড়াশোনা করাইতে করাইতে আরও বয়স এটা যাওয়া লাগবে না, আরও 30 বছর। 30 বছর যাওয়ার পরে ওই ব্যক্তির বয়স হবে 60 বছর। ওই ব্যক্তি তো ছেলেকে বিবাহ করার আগেই সে মৃত্যুবরণ করার সম্ভাবনা আছে না নেই? কারণ বর্তমানে মানুষের গড় আয়ু হচ্ছে মাত্র 65 বছর, 75 বছর, এর বেশি না। তো আপনার ছেলেকে যে আপনি পরবর্তীতে বিবাহ দিবেন সেই সুযোগও তো আপনি পাবেন না। আপনার মেয়েটাকে যে আপনি বিবাহ দেখবেন, নাইনাতকুর যে আপনি দেখবেন, সেই সুযোগ আপনি পাবেন না যদি আপনি 30 বছর 35 বছর বিবাহ করেন। সম্মানিত উপস্থিতি, এই কারণে রিজিকের ভয়ে ছেলে মেয়েদেরকে ঘরের মধ্যে ধরে রাখে, বিবাহ দিতে চায় না। এরকম যেই মা বাবারা রয়েছে, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াতে হবে। চিন্তা করেন, বয়স কত হয়েছে ছেলের, মেয়েটার বয়স কত হয়েছে, আমরা বিবাহ দিই না। আপনি বুঝবেন এই মেয়েটা যে মোবাইলের মধ্যে ছেলে মেয়ে দেখতেছে, নানান কাজ গুনায় লিপ্ত হইতেছে, ছেলেদের সাথে মিশতেছে, ছেলেদের সাথে কথা বলতেছে, এই ছেলেটা যে নানান গুনার কাজে লিপ্ত হয়ে যায়, এই গুনার বাগিদার আপনিও হবেন বাবা, আপনিও হবেন। আপনি কেন আপনার ছেলেকে বিবাহ দিলেন না? আপনি আপনার মেয়েটাকে কেন বিবাহ দিলেন না? সে এই গুনাহ করার সুযোগ পেয়েছে, এই কারণে কাল কিয়ামতের ময়দানে আপনিও আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াতেই হবে। সম্মানিত উপস্থিতি, এই কারণে বর্তমান যে জামানা চলতেছে, এই জামানা এমন একটি মারাত্মক জামানা। এই জামানায় ইমানটা রাখা হাতের মধ্যে কয়লা রাখার মতো কষ্টকর হয়ে যাবে। ইমান রাখা অসম্ভব হয়ে পড়বে। আল্লাহ রসুল বলছেন, একজন ব্যক্তি সকালবেলায় মোমেন, সে বিকালবেলায় কাফের হয়ে যাবে, বিকালবেলায় কাফের, আবার সকালবেলা ইমানদার হয়ে যাবে। ঘর থেকে বাইর হবে কাফের হয়ে, ঘরে ফিরবে মমিন হয়ে। আমরা এমন একটি জামানায় বসবাস করতেছি যেই জামানায় শয়তান আমাদেরকে চারোদিক থেকে এত এত গুনাহ, এত এত গুনার প্লবন আমাদেরকে গ্রাস করতেছে, গুনাহ থেকে বাঁচা আমাদের জন্য অসম্ভব হয়ে পড়ে। এই কারণে গুনাহ থেকে বাঁচতে চাইলে আমি পরামর্শ দিব, তোমার সামর্থ্য আছে, ছোটোখাটো একটা চাকরি করো, একটা আয়ের রোজগার হয়েছে, বিবাহ করে নাও। মা বাবাকে বুঝিয়ে বিবাহ করো যে আমি আমার ইমান রাখা কষ্টকর হয়ে যায়, এটা করতে হবে, নয়তোবা ইমানদার হওয়া যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি বিবাহ করে তাহলে সে তার ইমানটা পরিপূর্ণ করলো। বিষয়টা বুঝছেন? আপনি এখনো বিবাহ করেন না, আপনি পরিপূর্ণ ইমানদার হন নাই। কারণ বিবাহ হচ্ছে ইমানের অর্ধেক। বিবাহ হচ্ছে ইমানের কি? অর্ধেক। আপনি যখন বিবাহ করেছেন আপনি পরিপূর্ণ ইমানদার হয়ে গেছেন। আর পরিপূর্ণ যখন ইমানদার হয়ে গেছেন, আপনি তারপরে ইবাদত করে আপনি জান্নাতের মালিক হয়ে গেছেন। সম্মানিত উপস্থিতি, এই কারণে নিজের বংশ মর্যাদা, নিজের টাকা পয়সা, নিজের স্ট্যাটাস দেখে চিন্তা করেন যে আমি তো 30 বছর বিবাহ করেছি, আমিও আমার ছেলেটাকে 30 বছর বিবাহ করাবো, 35 বছর বিবাহ করাবো, এরকম যারা চিন্তা চেতনা করেন, ওই ছেলেটা যেই গুনাহ করবে ওই গুনার বার আপনিও দিতে হবে, ওই গুনার বার আপনিও দিতে হবে কাল কিয়ামতের ময়দানে।